প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এই পর্বে আমি তোমাদের 4.2 অনুশীলনীর 4-এর গ নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছি সরল করতে হবে। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এই পর্যন্ত কিন্তু একই রকম দেখতে, লাস্টের পদটা -3 e base log b square into c, এটা একটু ব্যতিক্রম আছে, তাই না? তো আমরা কি করতে পারি, এখান থেকে ই বেস লগ যদি কমন নিই তাহলে কি হবে আমাদের a cube b cube divided by c cube. এখানে আমরা যোগ আছে এই জন্য কী করবো, যোগ চিহ্ন দেবো না, যোগের পরিবর্তে গুণ চিহ্ন দেবো, তাই না? কারণ কি যোগ থাকলে গুণ হয়, আমরা সবাই জানি। তো এখন আবার এটা লিখবো b cube c cube divided by d cube, এখানে কি আছে আমাদের c cube d cube divided by a cube minus এখানে যা আছে সেটা রেখে দেবো e base log b square c, ঠিক আছে। এখন এখান থেকে আমরা কাটাকাটি করতে পারি বা সূচকের নিয়মও করতে পারি। তো আমি তোমাদের লগের নিয়মটাই দেখাচ্ছি। এখানে যদি আমরা এ কিউ এর হিসাব করি তাহলে কি লিখতে পারি, পাওয়ারগুলো আমরা গুণ থাকলে যোগ আর ভাগ থাকলে বিয়োগ করতে পারি, তাই না? তো এখানে আছে এ থ্রি, উপরে আর একটাও আছে, উপরে আর একটাও নেই, নিচে দেখো এ থ্রি আছে। তো আমরা এখানে পাওয়ারটা বিয়োগ করবো, যেহেতু এটা নিচে আছে বিয়োগ করছি এজন্য ভাগাকার আছে, উপরে থাকলে কিন্তু যোগ করতাম। থ্রির হিসাব শেষ, এখন এ এর হিসাব শেষ, অর্থাৎ এখন বি এর হিসাব করবো, ইন্টু আকারে আছে, তাই না? এখন বি কিউ আছে, তাই না? উপরে বি কিউ আছে, এখানে আবার বি কিউ আছে একটা, তো আমরা +3 দেবো, যেহেতু উপরে আছে এজন্য +3, পাওয়ারটা 3 আকারে দিলাম, নিচেই নাই, তার মানে এটার হিসাব শেষ। এবার সি এর ক্ষেত্রে আসি, সি এখানে দেখো সি কিউ আছে, এখানে আরেকটা সি কিউ আছে, +3 দেবো, মাইনাস এখানে আবার সি থ্রি আছে, অর্থাৎ -3 দেবো। এবার ডি হিসাব, ডি আছে এখানে কি ডি কিউ, তাই না? ডি থ্রি মাইনাস নিচেও ডি থ্রি আছে, আমরা এভাবে লিখতে পারি, ঠিক আছে। তো এখন এখানে যা আছে আমরা সেটা রেখে দিলাম। তো দেখো ই বেস লগ, এখন আমরা কি লিখতে পারি, এ থ্রি মাইনাস থ্রি মানে কি জিরো হবে, তার মানে a to the power zero into b, এখানে কত হচ্ছে সিক্স, থ্রি যোগ থ্রি অর্থাৎ b to the power six হবে, ইন্টু এখানে কি হবে 6 থেকে 3 বাদ দাও, 3 আর 3 6 থেকে 3 বাদ দিলে কি হয় সি থ্রি হবে, into d three minus three মানে কি জিরো, তো d to the power zero হবে, ঠিক আছে। মাইনাস আমাদের পাশে যা আছে তা রেখে দিলাম আমরা 3 log e base b square c, ঠিক আছে। তো এখন যদি একটু খেয়াল করো তাহলে আমরা কি পাই এখানে ই বেস লগ 1 গুণ b to the power six c to the power three গুণ এটার মান কি 1 minus 3 e base log b square c, ঠিক আছে। এখন আমরা এটা গুণ করে দেবো, তাহলে কি পাই e base log b to the power six c cube minus 3 e base log b square c। এখন খেয়াল করো আমরা এটাকে যদি ভেঙে এটার মধ্যে করে লিখি তাহলে কি লিখতে পারি, log e base log b square c এর হোল কিউব দিতে পারি কিনা দেখো। এটা যদি গুণ করো তাহলে এটা হয় আবার সি কিউ হয়ে যায়, অর্থাৎ এটার মতো আমরা পেয়ে যাচ্ছি, তাই না? Minus 3 log e base argument কত বি স্কয়ার সি। এখন খেয়াল করো আমরা এই পাওয়ারটাকে কি করতে পারি, প্রথমে নিয়ে আসতে পারি, তাই না? তো 3 log e base b square c minus 3 log e base b square c, ঠিক আছে? কি করলাম, শুধু এই পাওয়ারটা প্রথমে নিয়ে চলে আসছি আর যা আছে তাই। এখন যদি খেয়াল করি এইটা আর এটা কিন্তু সেম হয়ে গেছে, তো আমরা এটা আর এটা কেটে দিতে পারি, ঠিক আছে? এটা এটা কেটে দিলে রেজাল্ট কি হবে আমাদের 0, ঠিক আছে? অর্থাৎ ওই গ নম্বরের অ্যান্সারটা কি হলো, 0 হলো। তো এখান থেকে আমরা চাইলে আরেকটা নিয়মে সমাধান করতে পারতাম, এটা এটা কেটে দিতে পারি আমরা এখান থেকে, আবার এ কিউ এ কিউ কেটে দিতে পারি, আবার এই ডি কিউটা ডি কিউ কেটে দিতে পারি, ঠিক আছে? সি কিউ সি কিউ কেটে দিতে পারি। তাহলে একবারে এতটুকু না করে একবারে আমরা এটা পেয়ে যাবো, এই যে লাইনটা b to the power 6 c cube, ঠিক আছে? আমি সূচকের নিয়মে করলাম, এই জন্য 2-3টা লাইন বেশি করেছি, তোমরা যদি বোঝো তো ডিরেক্টলি ওভাবে করলেও কিন্তু হয়ে যাবে অঙ্কটা, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।